যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও দুঃখকে সাথে করে নিয়েছি বলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাবো আমিও ভেবেছি তুমি দিন আমাকে বলেছ ভুলে যেতে তুমি দিন আমাকে ভুলেছো ভুলে যেতে কত যে চোখের জলে ভেসেছি ভুলে যাব। আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি